আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। গতকাল আমরা কথা বলেছিলাম যে PCOS কি, PCOS এর লক্ষণ কি, অর্থাৎ PCOS হলে কি কি সমস্যা হতে পারে। আজকে আমরা কথা বলবো PCOS এর প্রতিকার বা এটা আমরা কিভাবে ঠিক করতে পারি, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম আমরা কিভাবে সারাতে পারবো। PCOS হলে সমস্যা কি কি হচ্ছে? সমস্যা হচ্ছে যে মাসিক নিয়মিত হচ্ছে না, মুখে ব্রণ বা অবাঞ্ছিত লোম বেড়ে যাচ্ছে এবং সাথে কি হচ্ছে আপনার ওজন বেড়ে যাচ্ছে এবং পরবর্তীতে ইনফার্টিলিটি হচ্ছে বা বাচ্চা কনসিভ করতে সমস্যা হচ্ছে। এখন এই সমস্যাগুলো থেকে প্রতিকার আমরা কিভাবে পাবো? অর্থাৎ মাসিকটা নর্মাল করার জন্য আমরা অনেক সময় দেখা যায় যে রোগীকে পিল খেতে বলি। তার কারণ হচ্ছে পিল হচ্ছে একটা হরমোনাল ঔষধ, ওরাল কন্ট্রাসেপটিভ পিল। অর্থাৎ এটা কি করবে, আপনার ফিমেল হরমোন যেগুলো বেশি বেশি ছিল এটা কি করবে, একটা ব্যালেন্সে নিয়ে আসবে, যাতে করে আপনার মাসিকটা হয়ে যাবে। আর এই যে মুখে অবাঞ্ছিত লোম যেটা বেড়ে যায় বা মুখে ব্রণের সমস্যা যেটা হয়, এটার জন্য অ্যান্টি অ্যান্ড্রোজেনিক কিছু ওষুধ দেওয়া হয়। এটার কারণে কি হয় যে আপনার মেল হরমোন শরীরে যেগুলো বেড়ে গিয়েছিল সেগুলো কমাতে সাহায্য করবে। আর যেটা হচ্ছে ওজন বেড়ে যাচ্ছে, ওজনটা যেটা হয় যে ওজন বাড়ানোর জন্য আমরা অনেকেই বলে থাকে যে ম্যাডাম আমি খাওয়া দাওয়া অনেক কমিয়ে দিয়েছি, ডায়েট করছি, বাট ওজন কমছে না। এটা কিন্তু আসলে ডায়েটের মাধ্যমে, শুধুমাত্র ডায়েটের মাধ্যমে কমবে না। এটা আপনাকে খাবার দাবারে একটু কন্ট্রোল তো আনতেই হবে, সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়ামটা কেন করব? তার কারণ এই যে PCOS যে ওজনটা বাড়ছে এটা কিন্তু মেইনলি বাড়ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে, এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করতে হলে আপনার ব্যায়ামের কোনো বিকল্প নেই। প্রতিদিন কি করতে হবে যে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাদেরকে হাঁটতে হবে। এর বেশি যদি হাঁটতে পারেন তাহলে আরও ভালো। আর সাথে অন্যান্য যে কোনো এক্সারসাইজ, যে কোনো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, দড়ি লাফ দিতে পারেন, অথবা আপনি অন্য কোনো অ্যারোবিক্স যে কোনো এক্সারসাইজ সেগুলো আপনি করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই সেটা যেন তিরিশ মিনিটের বেশি সময় ধরে হয়। আমাদের শরীরে যে ইনসুলিন সিক্রেশন যেটা শুরু হয় সেটা আসলে আমরা এক্সারসাইজ বা যে কোনো শারীরিক ব্যায়াম যেগুলো করি সেগুলো তিরিশ পঁচিশ থেকে তিরিশ মিনিটের পর থেকেই ইনসুলিন সিক্রেশনটা শুরু হয়। এই জন্য অবশ্যই আপনাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের বেশি এই ব্যায়ামগুলো করতে হবে। আর এতে যদি ওজন কমে যাবে, ওজন কমে গেলে তখন যেটা হয় যে PCOS এর সমস্যাটা কমতে থাকবে। আর ইনফার্টিলিটি বা বাচ্চা না হওয়ার যে সমস্যাটা হয়, বাচ্চা কনসিভ করতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ওভুলেশন হয় না, মাসিক অনিয়মিত হয়, যার কারণে বাচ্চা কনসিভ করতে পারে না। এই জন্য আমরা দেখা যায় যে ওভুলেশন ইন্ডাকশন কিছু ড্রাগ দিয়ে থাকি, যেগুলো খেলে আপনার ওভুলেশনটা হবে এবং ওভুলেশন হলে আপনার কনসিভ করার যে সমস্যাটা সেটাও কমে যাবে অনেকটা।
আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।